Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো দুপুরে লাঞ্চ করে তারপরে আমি টুকটাকি কিছু কাজ ছিল, জামা কাপড় গোছানো, তারপরে বাসন গোছানো, এসব কাজগুলো করে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওখানে দেখতেই পাচ্ছ আমি আমাদের ছোটো ছোটো রুম, যদিও বেশি একটা নোংরা হয় না, তাও আমি দু তিনবার করে পরিষ্কার রাখার চেষ্টা করি। যেহেতু আমার ছোট একটা বাচ্চা মেয়ে আছে, তো তাই আমি চেষ্টা করি ঘরটাকে সবসময় ক্লিন করে রাখার। তো এখানে আমি সব ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার ঝাড়ু দিয়ে ঘরটা ক্লিন করা হয়ে গেল। এবার আমি উঠোনে ঝাড়ু দিচ্ছি। যেহেতু আমাদের উঠোনেও বেশি খুব একটা নোংরা হয় না, তাও আমি চেষ্টা করি ঘরের মধ্যে উঠোনটাকেও পরিষ্কার করে রাখার। এগুলোকে সব আমি জল দিয়ে দুবেলা পরিষ্কার করি, মুছি, এমনকি ঝাড়ু দিয়ে ঝাঁটও দিই। তো যাই হোক, এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি উঠোনটা। এই দেখো আমার মেয়ে এখানে খেলা করছে উঠোনের মাঝখানে। তো সারাক্ষণ এখানে খেলা করতে থাকে উঠোনে, তাই আমি চেষ্টা করি আরও পরিষ্কার করে রাখার। আর এখানে আমি দুপুরে কিছু পাপোশ ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো শোকায়নি এখনও, যেহেতু শীত পড়ছে আর আকাশটাও মেঘলা মেঘলা, তাই শোকায়নি। এগুলোকে এখন আমি আমাদের যে ঘর তৈরি হচ্ছে সেই ঘরে এখন রেখে আসবো। এখানে আমার সব বস্তা যা কিছু থাকে ঘরের বস্তা, পাপোশ সব কিছু এখানে রেখে দিই। তো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন হচ্ছে ইভিনিং টাইম। তো ইভিনিংয়ে কিছু খাওয়ার জন্য এখানে চলে এসেছি রান্নাঘরে। এখন তৈরি করছি আমি চা। এই দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে দিলাম দুধের মধ্যে সামান্য আদা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দেবো সামান্য চা। তো আমি খুব একটা চা খাই না, তাই চায়ের পরিমাণটা একটু কমই দেবো। আমি সামান্য চা দিলাম এখানে। অনেকে আছে যারা একদম গাঢ় করে কালারটা হবে তারপরে খেতে পছন্দ করে, তো আমি একটু হালকা কালারই পছন্দ করি। এরপর আমি দিলাম একটু চিনি। আমি চিনি একটু বেশি খাই যেহেতু, তাই চিনি একটু বেশি দিলাম। এবার চাটা আমি একটা কাপে ঢেলে নিচ্ছি।
দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। এবার চায়ের সাথে টানা হলে তো চলে না, তাই আমি নিয়ে এলাম বিস্কিট। আর তার সাথে দুপুরে কিছু পাঁপড় ভেজেছিলাম, তো এখানে কিছু পাঁপড় নিয়ে নিচ্ছি। এ দেখো দু রকমের পাঁপড় আমি নিয়ে নিচ্ছি। চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। চায়ের সাথে বেশিরভাগ নিমকি, পাঁপড় ভাজা, বিস্কিট এগুলোই চলে। আবার মাঝে মধ্যে মুড়ি মেখেও খেয়ে থাকি। তো দেখো আমার চাটা রেডি হয়ে গেছে, আমি এখন গিয়ে খেয়ে নেব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এখন বাজে সকাল প্রায় 5:30। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। এবার আমি একটুখানি দাঁড়িয়ে বাইরেটা শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনও অন্ধকার রয়েছে, পুরোপুরিভাবে এখনও সূর্য ওঠেনি। আর এটা হচ্ছে আমার ফুল গাছ। এ দেখো ফুল গাছে ফুল এসছে। এটা আমি বর্ষাকালে লাগিয়েছিলাম এই গাছটা কিনে, তো এই শীতেই প্রথম ফুল দিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি চটজলদি চলে এসেছি রান্নাঘরে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করতে। তো এবার দেখা যাক কি ব্রেকফাস্ট তৈরি করি। এখানে দেখো আমি সবজি কেটে রেখেছি, এখানে রয়েছে লং বিনস, তারপরে রয়েছে আলু, গাজর, আর এখানে রয়েছে ঝিঙে। তো সব কিছু দিয়ে একটা মিক্স সবজি, আগের দিনই বলেছিলাম মিক্স সবজি আমাদের বাড়িতে একটা বেশি হয়। এখন কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এরপর এর মধ্যে দেবো সামান্য পাঁচফোড়ন। এ দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এ দেখো পাঁচফোড়ন দিয়ে সবজিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আবার সবজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নুনটা চেখে দেখে তারপরে নামিয়ে নেব। তো এটাই এরকমই হয় আমাদের প্রত্যেক দিনকার রুটি সবজি, বেশিরভাগই মিক্স সবজি আমরা খেয়ে থাকি। দেখো এটা ঢাকা দিয়ে রাখলাম। তো এবার এদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি আটা মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। বারবার করে আমি একেবারে জল দিয়ে আটা মাখতে পারি না, কেননা ডোটা হয়তো নরম হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, হয়েও যায় মাঝে মধ্যে। তাই এখন আমি অল্প অল্প জল দিয়ে বারবার করে ডোটা তৈরি করে নিই। দেখো আমি ভালো করে আটাটা মেখে নিচ্ছি। আর যেহেতু সকালে আমার একটু তাড়া থাকে, তাই চটজলদি কাজ করতে হয়, তাই এখানে তাড়াতাড়ি করে আটাটা মেখে নিচ্ছি। আর এদিকে গ্যাসের আগুনটা একটু জোরে করে দিলাম, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে তাই।
এই দেখো, আমার এখানে রুটির ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওপর চাটু বসিয়ে দিয়েছি। এবার গরম হয়ে গেছে, আমি এক একটা করে রুটি দিয়ে সেঁকে নেবো। তো অনেকে আছে যারা একটা একটা করে রুটি ভেজে নেয়, কিন্তু আমি একসাথে 4-5টা রুটি দিয়ে উল্টে পাল্টে তারপরে যেটা বলে ওই সেঁকে নেওয়া, আমি সেঁকে নিই তারপরে ওটা আমার মনে হয় সুবিধা হয়, তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। আমি একটা একটা করে আমি করতে পারি না, তো যা যেটা সুবিধা এটাই আমার সুবিধা হয়। তো দেখো আমি এটা উল্টে দিয়ে আর একটা দিয়ে দিলাম ওপাশে। এবার এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি 4-5টা রুটি একসাথে ভেজে নেব। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো ও উঠলেই ভীষণ কান্নাকাটি শুরু করে দেয় প্রথমে, তারপরে কিছুক্ষণ আমাকে দেখার পর তারপরেও চুপ করে, ও দাদুর সাথে খেলা করে। যেহেতু ওকে সকালবেলা সবাই টাইম দিতে পারি না, এদিকে আমার হাজব্যান্ডকেও টাইম দিতে হয় যেহেতু অসুস্থ। দেখো আমি একটা পর একটা মানে একসাথে 4-5টা করে রুটি ভেজে নিচ্ছি। প্রথমে আমি এরকমভাবে গরম করে নেব, তারপরে যেভাবে সেঁকে সেভাবে সেঁকে নেব। এই দেখো আমি একটা একটা করে রুটি আবার সেঁকে নিচ্ছি এভাবে। তারপর আমি হটপটে রেখে গরম গরম আটকে রাখবো। যেহেতু শীতকাল, ঠান্ডা হয়ে গেলে আবার সমস্যা। যেহেতু আমি অনেক সকালে আমার রুটি তরকারি তৈরি হয়ে যায়, কেননা পরে আমি সময় পাই না, অনেক কাজ থেকে সংসার। আসলে আমাদের মানে মেয়েদের সারাদিনই সংসারের অজস্র কাজ থাকে, তো সেগুলো কমপ্লিট করতে করতে আমাদের প্রায় সারাদিনই লেগে যায়। তো এখানে দেখো রুটিগুলো আমি এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিচ্ছি, যাতে কোনো দিকে কাঁচা না থেকে যায়। এই দেখো আমার রুটি আর হচ্ছে এদিকে সবজির তরকারি রেডি হয়ে গেছে। আর এখানে আমার মেয়ের খাবার তৈরি করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে সবজিটা এরকম দেখতে হয়েছে। আর আমার রুটি কমপ্লিট। এখন আমি চলে এসেছি আমার ঘরের যে কাজকর্ম আছে। এখন আমি আমার হাজব্যান্ডকে ওঠাবো। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর ও উঠে গেলেও দাদুর কাছে ওকে দিয়ে আসবো।
এখন বাজে 6:40। তো এতক্ষণ লাগলো আমার মানে সকালের টুকিটাকি কাজগুলো কমপ্লিট করতে। এখন আমি আমার হাজব্যান্ডকে বাথরুমে দিয়ে এসে আমি এখন এই দেখো ঘরের পর্দাটা খুলে নিচ্ছি। আর আমার মেয়ে উঠে গেছে, ও প্রথমে একটু কান্নাকাটি করছিল, তারপরে গিয়ে দাদুর সাথে এখন খেলা করছে বসে বসে। আমি ঘরটা গুছিয়েই ওকে গিয়ে খাইয়ে দেবো, খাইয়ে তারপরে ও দাদু নিয়ে যাবে একটু ঘুরতে বাইরে। ও সকাল টাইমটা বিকেল টাইমটা দাদুকে পেলে আর কিছু লাগে না, শুধু বলবে ঘুরতে নিয়ে যাও। আর এখানে আমি দেখো বিছানাটা একটু ঠিকঠাক করে নেবো। আর এটা তোমরা হয়তো অনেকেই চেনো, এটা হচ্ছে এয়ার বেড। আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, তাই এখানে ডাক্তার বলেছে ওকে এটার ওপর শুতে। তো এই দেখো এটার মেশিনটা। আমি এগুলোকে এবার একটু গুছিয়ে গাছিয়ে নেবো। আর এয়ারবেডটা একটু ভাঁজ করে নেবো, যেহেতু এর মধ্যে অনেক এয়ার থাকে, মানে হাওয়া থাকে, তাই এটা ফুলতে অনেক একটু সময় লাগে। পাঁচে দিয়ে দিলে আবার তাড়াতাড়ি ফুলে যায়, কিন্তু যখন আমি গোটাই তখন একটু দেরি হয়, একটু ফুলে থাকে। প্রেস করে করে ওর হাওয়াটা বের করতে হয়, তারপর এটা যেখানে রাখা সেখানে রেখে দিই। দেখো প্রেস করে করে আমি এই হাওয়াটা বের করে দিচ্ছি। আর বলবো যে আমি এই মশারিটা নিয়ে শুই, কারণ মশার উপদ্রব খুবই বেশি আমাদের এখানে। তো আর বাচ্চা আছে যেহেতু, তাই মশারিটা নিয়ে শোয়ার চেষ্টা করি। তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমার মেয়েকে খাইয়ে দিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আসবো বাথরুম থেকে। তারপরে আমরা সকালের ব্রেকফাস্টটা করে নেব। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্ত। তোমরা আমাকে জানিও যে কেমন হয়েছে। তো যদি তোমাদের ভালো লাগে তো এরকম অবশ্যই অনেক অনেক ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য নতুন নতুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার ভিডিও লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।